কোন মেয়ে যদি নাপাক হয়, অপবিত্র হয়, মেয়ের যদি চরিত্র নষ্ট হয়, এটা বিরিয়ানি ফসার চাইতে বেশি দুর্গন্ধ। পুরান ভাত কিন্তু সকালে ভিজাইয়া পানি ধুইয়া খাইয়া লাওন যায়, কিন্তু বিরিয়ানি ফসলে এইটা আর ঘরে না, বাড়ির ধারে না, একেবারে দূরে নিয়ে হালাই দিয়ে। বিরিয়ানি ফসা দুর্গন্ধ, সাংঘাতিক দুর্গন্ধ। কোনো মেয়ে পচলে, কোনো মেয়ে নষ্ট হয়ে গেলে, চরিত্রহীন হইলে, সে শুধু নিজে শেষ হয় না, এই সমাজের শত শত যুবককে শেষ করে দেয়, হাজারো মানুষের জিন্দেগি শেষ করে দেয়। এই জন্য আমরা প্রত্যেকে নিজেদের কন্যাদেরকে দ্বীন শেখাবেন, নিজেদের বোনদেরকে দ্বীন শেখাবেন, নিজেদের বিবিকে দ্বীন শেখাবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। যেই যুবকরা বসছ, তোমাদের কাছে ভাই একটা বিশেষ অনুরোধ হইল, নিজের চরিত্র যদি ভালো না রাখো, সারাদিন সারা রাত যদি মোবাইলে উলঙ্গ ছবি, নাচ গান আর নারীর দৃশ্য দেখো, আমি এই বন্ধুর কথা মনে রাখো। একটা বিখ্যাত কথা আছে, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির কথা। উনি বলছে, "আজ-জিনা কারজুন।" ভয়ঙ্কর কথা, এই শরীরটা শুনলে শরীরটা কাঁপ দিয়ে ওঠে। উনি বলছে, জিনা ব্যভিচার, নারীর সাথে, মেয়ের সাথে, মহিলার সাথে হারাম সম্পর্ক, এটা একটা ঋণ, কারজ। উনি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছে, আমি স্পষ্ট, আমার কাছে আরবি কিতাব আছে, আদ-দা ওয়াদ দাওয়া, এই কিতাবে আছে। ইমাম শাফি রহমতুল্লাহ বলছে, জেনা ব্যভিচার, নারীর সাথে হারাম সম্পর্ক, হারাম আচরণ, নারীকে ধরা, ছোঁয়া, কথা বলা, নারীর সাথে অপকর্ম করা, সব জেনা। লজ্জাস্থানের জেনা, এটাও জেনা। নারীকে দেখা, ধরা, ছোঁয়া, সঙ্গে যাওয়া, তার সাথে হাঁটা, সবটাই জিনা। রাসূলুল্লাহ বলছে, সবটাই জিনা, ব্যভিচার। নবীজি বলছে। অতএব ইমাম শাফি বলে, যদি তওবা না করে, যদি আল্লাহ মাফ না করে, খোদার কসম তিনি বলছে, এটা একটা ঋণ। এই ঋণ, আজ-জিনা কারজুন, জেনা ব্যভিচার করজ, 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 ঋণ। অচিরেই তিনি বলছে, তোমার পরিবারের কাউকে দিয়ে তোমাকে শোধ দিতে হবে। সেদিন তুমি বুঝবে। বন্ধু, মাইনষের বেডি চাওন আর ঘরের বউ অসৎ হন এক কথা না। এই আমার শেষ কথা। ছেলেরা, আমি খোলামেলা বললাম, আজকে চরিত্র নষ্ট করে দিলা, আজকে মানুষের নারী নর্তকীর ছবি সারাদিন সারা রাত দেখে মজা পাইলা, অচিরেই টের পাবা, যদি তোমার ঘরে যে বিবি আসবে, আল্লাহ তোমারে যে স্ত্রী দিবে হায়াত দিলে, সে যদি চরিত্রহীন হয়, সে যদি দুশ্চরিত্রা খবিস হয়, তো বুঝবা দুনিয়া এখানেই জাহান্নামের টুকরা হয়ে যাবে। আর জাহান্নামে যাওয়ান লাগতো না, এনেই সারবে।
এনে এসে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মাফ করে দেন। প্রতিটা যুবকের কাছে অনুরোধ, বন্ধু, আখলাক ভালো রাখো, চরিত্র সুন্দর করো, জিনা, ব্যভিচার, মদ, জুয়ার আড্ডা ছেড়ে দাও, মোবাইলের অশ্লীল ছবি, নর্তকীর দৃশ্য দেখা, এটা বন্ধ করে দাও বাপ। সমবয়সী বন্ধুর লগে থাইকা পারতা না, একলা সিদ্ধান্ত নাও যে আমি ছেড়ে দেব, আমার বন্ধু ডানে বামে কেউ না ছাড়ুক, আমি একলা ছেড়ে দিলাম। দেখবে ইনশাআল্লাহ জীবন ভালো হবে। নিজের বোন, নিজের ছোট বোন এবং আপনারা যারা অভিভাবক, আপনাদের কন্যা, প্রত্যেককে দিন শেখাবেন। নিজের স্ত্রীকে নামাজ রোজা অভ্যস্ত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে স্বামী তার স্ত্রীকে নামাজের জন্য জাগিয়ে দেয়, যে স্ত্রী তার স্বামীকে নামাজের জন্য জাগিয়ে দেয় এবং উঠতে না চাইলে চোখে মুখে পানির ছিটা দেয়, রসুল বলছে, উভয়ের উপরে আল্লাহ তাআলা রহমত বর্ষণ করেন।